ঘাটাল মেদিনীপুর সড়ক ধরে নাড়াজোলে পৌঁছে নাড়াজোল বাজার থেকে উত্তরে কিছুটা গেলেই পৌঁছে যাবেন মিশরের দেশে। নাড়াজোল সর্বজনীন দুর্গোৎসবের এবারের ভাবনার বাস্তব রূপ এই মিশরের দেশে। মণ্ডপে ঢুকলেই যেন এক টুকরো মিশর, চারিদিকে মিশরীয় সভ্যতার নিদর্শন, চোখে দেখবেন মিশরীয় সভ্যতার স্থাপত্য। এই সব স্থাপত্য নিদর্শনের মাঝে বিশালাকার এক পিরামিড, পিরামিডের মধ্যে দেবী দুর্গা বিরাজ করছেন। মোহিত হবেন মা দুর্গার রূপ দেখে। পিরামিডে ঢুকলে আপনার চোখ যাবে ওষুধ মাখানো কাপড় জড়ানো মমির দিকেও। প্রাচীনকালের অন্যতম শ্রেষ্ঠ ও দীর্ঘস্থায়ী একটি সভ্যতা এই মিশরীয় সভ্যতা, যা মূলত নীলনদের অববাহিকায় খ্রিস্টপূর্ব চতুর্থ সহস্রাব্দে বিকশিত হয়েছিল। এই সভ্যতার পিরামিড, ফারাও, হায়ারোগ্লিফ লিপি, শিল্পকলা এবং উন্নত বিজ্ঞানের জন্য বিশ্বজুড়ে পরিচিত। প্রায় 3000 বছরেরও বেশি সময় ধরে এই সভ্যতা প্রভাবশালী ছিল এবং মানব সভ্যতার বিকাশে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। সেই সভ্যতাকে ভোলেনি দাসপুরের নাড়াজোলের এই পুজো কমিটি।